সাদা পোশাকধারী লোকেরা তাকে জোরপূর্বক বাস থেকে নামিয়ে ধস্তাধস্তি করে, গায়ে ব্যাপক আঘাত করে, টর্চার করে সাদা গাড়িতে উঠিয়ে নিয়ে মাওলানা আতাউর রহমান বিক্রমপুরীকে গুম করে ফেলে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন, আর কাউকে বিনা ওয়ারেন্টে, বিনা অপরাধে সাদা পোশাক পরে এরকম ইউনিফর্ম ছাড়া কাউকে গ্রেফতার করা হবে না। ইন্টারিম এখনো আছে, তথাপি কেন এই সাদা পোশাক পরিহিত অবস্থায় বিনা ইউনিফর্মে, এই বিনা অপরাধে, বিনা আইনে, বিনা মামলায়, বিনা ওয়ারেন্টে কেন আতাউর রহমান বিক্রমপুরীকে তথাকথিত বিশেষ আইনে গ্রেফতার করা হলো? যে লোকটার বিরুদ্ধে মামলা নাই, যার বিরুদ্ধে ওয়ারেন্ট নাই, যাকে কোনো ধারায় মামলা দেওয়া সম্ভব হয় না, এমন একজন জুলাই যোদ্ধাকে এক তো ডিটেনশনে আটক করা হয়েছে, আবার তাকে দিনাজপুরে কেন পাঠানো হলো? যেভাবে মাওলানা আতাউর রহমান বিক্রমপুরীকে বিশেষ আইনে গ্রেফতার করা হলো, যেভাবে মাওলানা আইনুল হক কাসেমীকে গ্রেফতার করা হলো, সেই প্রসঙ্গে আপনারা জানেন, মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী একজন জুলাই যোদ্ধা। তিনি দেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জেলায় যেখানে মানুষ অন্যায়ভাবে জুলুমের শিকার হয়, সেখানে তিনি বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন সহ বিভিন্ন ব্যানারের মাধ্যমে তিনি মানুষের পাশে গিয়ে দাঁড়াতেন। এক কথায় অসহায়ের সহায় হতেন, মাজলুমের পাশে দাঁড়াতেন। এমন একজন মানবিক লোক ও মানবাধিকার কর্মী হলেন মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী। তিনি যখন জুলাই আগস্টের আন্দোলন করেন, তারপর থেকে যারাই বিগত স্বৈরাচারের আমলে অন্যায় ও জুলুম এ জাতির উপর করেছিলেন, তাদের বিরুদ্ধে তিনি মুক্ত কণ্ঠে কথা বলেছেন, অন্যায়ের প্রতিবাদ করেছেন। প্রথম আলো জাতির সাথে যে গাদ্দারি করেছে, দেশ ও মানবতার বিরুদ্ধে তাদের যে অবস্থান ছিল, সেগুলো সম্পর্কে তিনি জাতিকে সবসময় সজাগ ও সচেতন করতেন। কিন্তু অত্যন্ত দুঃখজনক ব্যাপার হলো, এই যে গত কিছুদিন আগে গাজীপুরের আশামণিকে ধর্ষণের ঘটনায় এবং গাজীপুরের ইমাম মুহিবুল্লাহ মিয়াজিকে কেন্দ্র করে তিনি যে তাদের পাশে দাঁড়িয়েছিলেন, এর পরপরেই গাজীপুরের এক পুলিশ কর্মকর্তা তিনি তার মনের খায়েশ প্রকাশ করেছিলেন, যদি নির্বাচিত সরকার থাকতো তখন তিনি আতাউর রহমান বিক্রমপুরীকে ব্রাশ ফায়ার করে হত্যা করে ফেলতেন। সেই অভিপ্রায় একজন পুলিশ কর্মকর্তা অন the duty তিনি প্রকাশ করেছিলেন। এর কিছুদিন পরেই যখন এই প্রথম আলোতে কে বা কারা আগুন জ্বালিয়েছে আর বাংলাদেশে শহীদ বীর উসমান হাদিকে হত্যার ঘটনায় বাংলাদেশ উত্তাল হয়ে আছে, এমন এক সময়ে রাতের বেলা যখন মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী নরসিংদী থেকে মাহফিল করে বাগেরহাটের উদ্দেশ্যে রওনা হলেন, তখন নরসিংদী জেলার শিবপুর উপজেলার ইটাখোলা অঞ্চল থেকে সাদা পোশাকধারী লোকেরা তাকে জোরপূর্বক বাস থেকে নামিয়ে ধস্তাধস্তি করে, গায়ে ব্যাপক আঘাত করে, টর্চার করে সাদা গাড়িতে উঠিয়ে নিয়ে মাওলানা আতাউর রহমান বিক্রমপুরীকে গুম করে ফেলে।
তারপরের দিন যখন আমরা তার কোনো সন্ধান না পেয়ে ফেসবুকে সবাইকে সচেতন করতে লাগলাম, মানুষের সহযোগিতা কামনা করতে লাগলাম, তখন ওই শিবপুর উপজেলার ইটাখোলা অঞ্চলের কিছু লোক প্রত্যক্ষদর্শীরা আমাদেরকে জানান যে আতাউর রহমান বিক্রমপুরীকে সাদা পোশাক পরিচয়ে ডিবির লোকেরা তুলে নিয়ে গেছে। আমাদের কথা হলো, এই ইন্টারিম সরকার গঠিত হওয়ার পরে, গুম কমিশন গঠিত হওয়ার পরে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন বাংলাদেশে আর কোনো মানুষকে গুম করা হবে না, বাংলাদেশ থেকে গুম বিদায় নিয়ে নিয়েছে। তারপরও এই সাদা পোশাক পরিহিত লোকেরা কেন আতাউর রহমান বিক্রমপুরীকে গুম করেছে? স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন আর কাউকে বিনা ওয়ারেন্টে, বিনা অপরাধে সাদা পোশাক দেয়, সাদা পোশাক পরে এরকম ইউনিফর্ম ছাড়া কাউকে গ্রেফতার করা হবে না। এক বছর এখনো যায় নাই, সেই স্বরাষ্ট্র উপদেষ্টা এখনো পরিবর্তন হয় নাই, ইন্টারিম এখনো আছে, তথাপি কেন এই সাদা পোশাক পরিহিত অবস্থায় বিনা ইউনিফর্মে, এই বিনা অপরাধে, বিনা আইনে, বিনা মামলায়, বিনা ওয়ারেন্টে কেন আতাউর রহমান বিক্রমপুরীকে তথাকথিত বিশেষ আইনে গ্রেফতার করা হলো? আমরা তথাকথিত বিশেষ আইন সম্পর্কে আর কাউকে তো সাধারণত গ্রেফতার করতে দেখি নাই। একবার এক মডেলকে গ্রেফতার করা হয়েছিল, তখন সকল সুশীলরা জেগে উঠেছিল। কিন্তু যখন এই তথাকথিত আইনে মাওলানা আতাউর রহমান বিক্রমপুরীর মতো একজন আলেমকে গ্রেফতার করা হয়, তখন সুশীলদের মুখে আর কোনো বক্তব্য আসে না। শুধু গ্রেফতার করেছে তাই না, গ্রেফতার করা হয়েছে, তাকে কোথাও কোনো মিডিয়াতে দেখানো হয় নাই। তারপরে যখন আমরা প্রত্যক্ষদর্শীদের সাক্ষাৎ এবং বক্তব্য ব্যাপকভাবে প্রচার করতে লাগলাম, তখন পরের দিন দুপুরবেলা কোনো মিডিয়ায় প্রকাশ করেছে আতাউর রহমান বিক্রমপুরীকে গ্রেফতার করা হয়েছে, ডিটেনশন আইনে কারাগারে নেওয়া হয়েছে। এখানে মিডিয়াকেও কেন পরে খবর দেওয়া হলো আর মিডিয়াও কেন পরে উল্লেখ করলো বা পরে প্রকাশ করলো? ডিটেনশন আইনে তাকে গ্রেফতার করা হলো। আমরা কাশিমপুরে সাক্ষাৎ করতে গেলাম, সেখানে গিয়ে শুনলাম যাদেরকে ডিটেনশনে গ্রেফতার করা হয় তাদেরকে দেখা করতে দেওয়া হয় না, পরিবারের সাথে সাক্ষাৎ করতে দেওয়া হয় না। তো ঠিক আছে, পরিবারের সাথে কথা বলতে দেওয়া হয় না। অন্য অন্য অপরাধী যারা, তারা যদি পরিবারের সাথে কথা বলতে পারে, তারা যদি পরিবারের সাথে সাক্ষাৎ করতে পারে, তাহলে ডিটেনশনে আতাউর রহমান বিক্রমপুরীকে রাখার পরে কেন তাকে সাক্ষাৎ করতে দেওয়া হলো না? কেন তার পরিবারের সাথে এখনো পর্যন্ত যোগাযোগ করতে দেওয়া হচ্ছে না, আমরা জানতে চাই। এই আতাউর রহমান বিক্রমপুরীকে গ্রেফতার করে আমরা পরবর্তী সময়ে জানতে পেরেছি নিরাপত্তাজনিত দোহাই দিয়ে তাকে বাংলাদেশের সীমান্ত যারা একেবারে দিনাজপুরে পাঠানো হয়েছে। যে লোকটার বিরুদ্ধে মামলা নাই, যার বিরুদ্ধে ওয়ারেন্ট নাই, যাকে কোনো ধারায় মামলা দেওয়া সম্ভব হয় না, এমন একজন জুলাই যোদ্ধাকে এক তো ডিটেনশনে আটক করা হয়েছে, আবার তাকে দিনাজপুরে কেন পাঠানো হলো? পরিবারকে হয়রানি করার জন্য তাকে দিনাজপুরে পাঠানো হয়েছে।
শুধু তাই নয়, এই আতাউর রহমান বিক্রমপুরীর ডিটেনশনের কাগজ উঠানোর জন্য আমি গাজীপুরে বারবার ঘুরেছি, তার পরিবার লোকেরা বারবার ঘুরতেছে, এখনো পর্যন্ত কোন অফিসে তার ডিটেনশনের কাগজ আছে এটা কেউ স্বীকার করে না। থানা বলে তাদের কাছে নাই, জেলগেট বলে তাদের কাছে নাই, কোর্টে আছে, কোর্ট বলে তাদের কাছে নাই, ডিসি অফিসে আছে। আজকে ডিসি অফিসে পাঠানো হয়েছে, এখনো পর্যন্ত খবর আসে নাই ডিসি অফিসে আবার কার দোহাই দিবে। তো তাকে ডিটেনশনে গ্রেফতার করা হলো, এই ডিটেনশনের কাগজ কোথায় আছে এখনো পর্যন্ত রাষ্ট্র দিচ্ছে না, লুকোচুরি করছে কেন? শুধুমাত্র তার পরিবার এবং এই ইসলামপন্থীদেরকে হয়রানি করার জন্যই এই অপকর্ম করা হচ্ছে। আমরা বলবো, কিসের ডিটেনশন, কিসের বিশেষ আইন? অনতি বিলম্বে এই ডিটেনশন বাতিল করে, এই আইন, এই ডিটেনশন ভঙ্গ করে অনতি বিলম্বে আতাউর রহমান বিক্রমপুরীকে মুক্তির ব্যবস্থা করা হোক। নতুবা এদেশের মানুষ পুনরায় যেভাবে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছিল, সেই আন্দোলন কিন্তু দানা বেঁধতে শুরু করেছে। তারপরে বলতে চাই, প্রথম আলো এবং ডেইলি স্টারে কে বা কারা হামলা করেছে, এই হামলার একটা নাটক সাজিয়ে ধারণা করে সরকার যাকে মনে চায় তাকে ব্যাপকভাবে গণগ্রেফতার করছে। মাওলানা আইনুল হক কাসেমীকে গ্রেফতার করা হলো, আরো নামে বেনামে পরিচিত অপরিচিত গ্রামের সাধারণ মানুষকে পর্যন্ত গ্রেফতার করা হচ্ছে। ইতিমধ্যে বহু মানুষকে গ্রেফতার করা হয়েছে। কেন? আমি দেখেছি যেদিন নাকি প্রথম আলোতে অগ্নিতে আগুন জ্বালানো হয়েছিল, ওই দিন প্রশাসনের লোকেরা দাঁড়িয়েছিল, ওই দিন পুলিশের লোকেরা, বিজিবির লোকেরা, সেনাবাহিনীর লোকেরা দাঁড়িয়েছিল। তারা কেন তখন সেই আগুন যারা লাগায় তাদেরকে প্রতিহতের ব্যবস্থা করলো না? তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আগুন লাগিয়েছে, আর এটাকে কেন্দ্র করে ইসলামপন্থীদেরকে ব্যাপকভাবে গণগ্রেফতারের পাইতারা চালাচ্ছে। আমরা বলবো, এ বিপ্লব সংগঠিত করেছে এদেশের তাওহীদি জনতা। তাওহীদি জনতাকে যদি আবার খেপিয়ে দেওয়া হয়, যারা তাওহীদি জনতার ব্যাপারে বিরুদ্ধ অবস্থান নেবে, আমরাও কিন্তু দেশের জনগণকে সাথে নিয়ে তাদের বিরুদ্ধে অবস্থান নিতে বাধ্য হব।